আপনি কি জানেন ভূমধ্যসাগরের বন্দিনী কাকে বলা হয়? তো চলুন বন্ধুরা, তা জানার আগে চ্যানেলটিকে ভালোবেসে ফলো করে একটি লাইক দিয়ে অথবা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করে পাশে থাকবেন। ভূমধ্যসাগরের বন্দিনী বলতে Italy কে বোঝানো হয়, কারণ এর ভৌগোলিক অবস্থান ভূমধ্যসাগরের কেন্দ্রস্থলে হওয়ার কারণে এটি সমুদ্র দ্বারা প্রায় চারিদিকে আবদ্ধ, যা দেশটির ইতিহাস, পররাষ্ট্রনীতি ও জাতীয় মানসিকতার ওপর গভীর প্রভাব ফেলেছে। Italy বুটের মতো দেখতে এবং এর ভূমধ্যসাগরীয় কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় এটি সহজেই চারিদিক থেকে জলবেষ্টিত। এই অবস্থানের কারণে Italy কে প্রায়শই ভূমধ্যসাগরের কেন্দ্রে একটি বন্দি দেশ হিসাবে বর্ণনা করা হয়ে থাকে। ভূমধ্যসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশগুলোর সাথে Italy র সম্পর্ক তার ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।